আন্তর্জাতিক যোগ দিবস হল যোগব্যায়ামের স্বীকৃতিস্বরূপ একটি দিন, যা 2014 সালে জাতিসংঘ কর্তৃক গৃহীত হয়ে প্রতি বছর 21শে জুন বিশ্বজুড়ে পালিত হয়ে আসছে। শারীরিক ও মানসিক ব্যায়াম এবং আধ্যাত্মিক অনুশীলন প্রথাই হচ্ছে যোগব্যায়াম, যা মানুষকে সুস্থতার সাথে রাখে। এই যোগব্যায়ামকে উপলক্ষ করে প্রতি বছর এই দিনটিকে পালিত করে আসছে কসবা ললিত স্মৃতি স্বাস্থ্য কেন্দ্রের সকল সদস্যরা। এবছরে কসবা থানার বিপরীতে সিদ্ধার্থ শঙ্কর পার্কে যোগাসন প্রদর্শনীর মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। এবছরের ভাবনায় অপারেশন সিন্দুর। সংস্থার দুই মহারথী sandippalsona এবং দেবদাস পাল জানান, পুলওয়ামা অ্যাটাক মানুষের মনে যেভাবে নাড়িয়ে দিয়েছিল, সেই বিষাদকে কাটিয়ে অপারেশন সিন্দুর যেভাবে দেশবাসী দেখেছিল, আজ যোগার মাধ্যমে আমরা তা প্রদর্শনী করছি। শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিল বহু গুণী মানুষ। যোগ দিবস এইভাবে মানুষের মননে চিন্তনে সুস্থ থাকার দিশা দেখিয়ে এগিয়ে চলুক, এই আশা করি।
করেছে, কি হচ্ছে একটু বিস্তারিত বলো।
আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল যোগা ডে, ঠিক আছে? সেই উপলক্ষে প্রতি বছরই আমরা 21শে জুন আমরা আমাদের কসবা ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্রের ছাত্রছাত্রী, ছোট বড় সব ছাত্রছাত্রীদের নিয়ে আমরা একটা অনুষ্ঠান করি। সেখানে প্রতি বছরই আমরা মানুষের কাছে কোনো না কোনো হচ্ছে এই যোগার মাধ্যমে কোনো একটা বার্তা নিয়ে হচ্ছে আমরা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি। তা আমরা এর আগে যেমন সেভ ওয়াটার করেছি, তারপরে হচ্ছে বৃক্ষ ধ্বংস না, হ্যাঁ, বৃক্ষ বাঁচিয়ে হচ্ছে আমাদের সব কিছু করতে হবে, পরিবেশকে সুস্থ রাখতে হবে, সেটাও করেছি। নারী শক্তি করেছি। প্রতি বছরই কিছু না কিছু করি। এবছর একটা আমাদের কাছে, আমাদের ভারতবাসীর কাছে একটা মর্মান্তিক ঘটনা যেটা ঘটে গেছে, সেটা পায়েলগাঁওতে একটা ঘটনা ঘটে গেছে। সেটাকে আবার ভারতের সেনাবাহিনী তার একটা কাউন্টার অ্যাটাক যেটা বলে সেটাকে হচ্ছে করে আমাদের খানিকটা হচ্ছে হলেও হচ্ছে জয় হয়েছে। সেটা নাম দেওয়া হয়েছিল অপারেশন সিন্দুর। তা আমরা আজকে যোগের মাধ্যমে সেইটাকে আমরা তুলে ধরছি যে আমাদের হচ্ছে যোগের মাধ্যমে আমরা একটা মানুষের কাছে গল্প যখন করি, গল্পটা যখন হচ্ছে করি সেটা একরকমভাবে যায়, আর যখন হচ্ছে আমরা সিনেমার মাধ্যমে সেটাকে যখন হচ্ছে মানুষের কাছে ফুটিয়ে তুলতে পারি, সেটা তার বার্তাটা আর একরকমভাবে যায়। আমরা সেটাই চেষ্টা করছি যে হচ্ছে যোগের মাধ্যমে সেই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেওয়া।
কতজন পার্টিসিপেট করতে পারবে?
ছোট বড় সব নিয়ে তাও হচ্ছে 100 প্রায় 47-48 জন মতন।
আজকে হিসেবে কারা কারা?
আমাদের গেস্ট হিসাবে যারা হচ্ছে থাকছেন, আমাদের মধ্যে আমাদের কার্গিল যে যোদ্ধা, কার্গিল যখন যুদ্ধ হয়েছিল, সেই কার্গিল যোদ্ধা দুজন হচ্ছে আমাদের মধ্যে হচ্ছে উপস্থিত থাকছেন, ওঙ্কারবাবু এবং হচ্ছে বিপ্লব বাবু, হ্যাঁ, আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। আরও একজন হচ্ছে উপস্থিত হওয়ার কথা হয়েছে, আমরা চেষ্টা করছি তাকে আনার। যিনি হচ্ছে এই হচ্ছে অপারেশন সিন্দুরের সঙ্গে হচ্ছে যিনি হচ্ছে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন, ওনারও আসার কথা, উনি হয়তো আসবেন, কথা দিয়েছেন আসবেন, তো তিনিও হচ্ছে আমাদের মধ্যে উপস্থিত হবেন। আমরা এই হচ্ছে তারপরে হচ্ছে আমাদের কসবা থানার ওসি, আমাদের কসবা ট্রাফিকের ওসি, আমাদের আরও সব বিভিন্ন ব্যক্তিদের।
জায়গাটা কোথায় আজকে প্রোগ্রামটা?
আজকে হচ্ছে ঠিক কসবা থানার বিপরীতে সিদ্ধার্থ শঙ্কর রায় পার্ক যেটা, সেই পার্কের আমরা হচ্ছে আজকে প্রোগ্রামটা করছি।
অপারেশন সিঁদুর আর তার সাথে যোগ, এই মেলবন্ধনের ভাবনাটা কিভাবে এলো?
দেখুন, যে কোনো জিনিস না আমরা মনে করি যে খেলাধুলো দিয়ে হচ্ছে আমাদের হচ্ছে জয়টা হচ্ছে হয়েছে। কেন 1911 যেটা হচ্ছে মোহনবাগান যেটা খেলেছিল ব্রিটিশদের এগেনস্টে, সেই খেলা দিয়েই হচ্ছে কিন্তু হচ্ছে ব্রিটিশদের সরানো গেছিলো। হ্যাঁ, আজকের আমরা হচ্ছে সেইটা হচ্ছে মানে ছোট ছোট বাচ্চা বলুন, এই বলুন, তো তাদের মধ্যে হচ্ছে আমাদের হচ্ছে ভারতীয় যে আমরা সেই ভারতীয় হচ্ছে একটা ভারতবর্ষের প্রতি আমাদের তাদের প্রতি হচ্ছে একটা শ্রদ্ধা হচ্ছে জানানোর হচ্ছে চেষ্টা করছি।
এটা ছাড়া আর আপনারা সারা বছর কি কি সমাজ সেবামূলক কাজ করেন?
আমরা হচ্ছে আমাদের খুব সামনে আমরা যেহেতু হচ্ছে 21শে জুনটা ইন্টারন্যাশনাল যোগা ডে, সেই হচ্ছে যোগা ডেটাকে হচ্ছে সামনে রেখে আমরা হচ্ছে 4 দিন ধরে হচ্ছে অনুষ্ঠান করি। তা এবারে হচ্ছে আমরা অনুষ্ঠানটাকে একটুখানি হচ্ছে ভাগ করে নিয়েছি, কেন আমাদের হচ্ছে এই ইন্টারন্যাশনাল যোগা ডের সঙ্গে হচ্ছে ইন্টার ক্লাব কম্পিটিশন করি, ব্লাড ডোনেশন ক্যাম্প করি, সেটাকে একটু ভাগ করে নিয়েছি। আমরা হচ্ছে আবার জুলাই মাসে 12 তারিখ এবং 13 তারিখে আমরা হচ্ছে 12 তারিখে ইন্টার ক্লাব কম্পিটিশন, 13 তারিখে হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প, এটা হচ্ছে করব। তারপরে হচ্ছে আমরা অল বেঙ্গল যোগা কম্পিটিশন করি, All Bengal sit and draw competition করি, যেটা জানুয়ারিতে, সেটা হচ্ছে আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম, বার্ষিক প্রোগ্রাম থাকে। হ্যাঁ, তখন ওই সময়টা হচ্ছে আমরা রঙিন মাছ ও বিদেশি পাখির প্রদর্শনী একটা আয়োজন করি। হ্যাঁ, এরকম বিভিন্ন রকম হচ্ছে আমাদের সারা বছর নতুনত্ব কিছু চিন্তা ভাবনা আমরা সবসময় নিয়ে হচ্ছে মানুষের কাছে উপস্থিত হই।
আপনার নাম?
আমি হচ্ছে কসবা ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্রের সম্পাদক sandippal।
সত্যি কথা, আজকে ওয়ার্ল্ড মিউজিক ডে, এবং তার সঙ্গে ওয়ার্ল্ড যোগা ডে। তো দুটোই এমনভাবে ভাবতে হবে, একটা মনকে সুন্দর রাখে, একটা স্বাস্থ্যকে সুন্দর রাখে। তো আজকে এই যেখানে এসেছি, সন্দীপের তো একটা অদ্ভুত ভালো উদ্যোগ আছে সবসময়, সবসময় কিছু না কিছু প্রাসঙ্গিক কিছু ঘটনা নিয়ে ও কাজ করতে ভালোবাসে এবং সেটা মানুষের মনকে ছুঁয়ে যায়। এত ভালো লাগছে আজকে এখানে এসে, এত ছোট ছোট বাচ্চারা কি ডিসিপ্লিন ওয়েতে তারা অপেক্ষা করছে তাদের অনুষ্ঠান দেখাবার জন্য। তাদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। এবং সত্যি কথা বলতে কসবা ললিত স্মৃতি স্বাস্থ্য মেলা যেটা হয়, যেটা কেন্দ্র রয়েছে, তার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.